একটু সত্য কথা বলি, ধনী হওয়ার জন্য বয়স লাগে না, লাগে সঠিক চিন্তা আর সঠিক সিদ্ধান্ত। আজ যদি তোমার বয়স 18, 20, 25 বা 30 হয়, তাহলে এই ভিডিওটা তোমার জন্য লাইফ চেঞ্জিং হতে পারে। কারণ আজ আমি বলবো কি করলে মানুষ 50-এ গিয়ে ধনী হয় আর কি করলে 25-30-এই গেম চেঞ্জ হয়ে যাবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের পয়েন্টটা 90% মানুষ মিস করে। একটা জিনিস আগে ক্লিয়ার করি, ধনী হওয়া মানে লটারি না, ধনী হওয়া মানে ভাগ্য না, ধনী হওয়া মানে সিদ্ধান্ত, ডিসিপ্লিন আর কম বয়সের সময়টা সঠিকভাবে ব্যবহার করা। চলুন এখন আসল ফর্মুলায় যাই। স্টেপ 1, আগে ইনকাম বাড়াও, সেভিংস পরে। কম বয়সে সবচেয়ে বড় ভুল কি জানো? মানুষ আগে সেভিংস করতে চায়, অথচ ইনকাম ছোট। ধনী মানুষ কি করে? আগে স্কিল শিখে ইনকাম বাড়ায়, তারপর সেভিংস প্লাস ইনভেস্টমেন্ট। মনে রাখো, 10,000 টাকা সেভ করে ধনী হওয়া যায় না, 1 লাখ টাকা ইনকাম করলে সেভিংস অটোমেটিক হবে। স্টেপ 2, একটাই স্কিল কিন্তু সিরিয়াসলি শিখো। কম বয়সে ধনী হওয়ার জন্য শর্টকাট আছে, হাই ইনকাম স্কিল, যেমন digital skill, sales, online business, freelancing, content. সমস্যা কি? সবাই সবকিছু একটু একটু করে করে, কেউ একটাতে মাস্টার হয় না। একটা স্কিল ধরো, 12-24 মাস সিরিয়াসলি দাও, গেম বদলাবে। স্টেপ 3, বন্ধু কমাও, ফোকাস বাড়াও। কম বয়সে ধনী হওয়ার সবচেয়ে কঠিন সিদ্ধান্ত সবাইকে ছেড়ে আসা। কারণ সবাই তোমার মতো স্বপ্ন দেখে না, সবাই তোমার গ্রোথ চায় না। ধনী মানুষ শুরুতে একা থাকে, চুপচাপ কাজ করে, আড্ডা কম, স্কিল বেশি। মনে রাখো, আজ তুমি যাদের সাথে সময় কাটাও, আগামী 5 বছর পর তুমি ঠিক সেরকমই হবে। স্টেপ 4, ইনভেস্ট করো আগে নিজের উপরে। কম বয়সে ধনী হতে চাইলে আগে নিজের মাথায় টাকা ঢোকাও, বই, কোর্স, মেন্টর, এক্সপিরিয়েন্স। কারণ ব্যাংক ভেঙে যেতে পারে, বিজনেস ফেল করতে পারে, কিন্তু স্কিল হারায় না। নিজের উপর ইনভেস্ট করা টাকা সবচেয়ে safe asset. Step 5, social life নয়, লিভারেজ বানাও। ধনী মানুষ দিনে 24 ঘন্টা কাজ করে না, তারা লিভারেজ বানায়, যেমন online content, business system, digital product, team. তুমি না কাজ করলেও যেটাতে টাকা আনে ওটাকেই ধনীদের আসল খেলা বলে। সংক্ষেপে মনে রাখো, কম বয়সে বেশি শিখো, কম কথা বলো, বেশি কাজ করো, ইনকাম বাড়াও, লিভারেজ বানাও। 25-এ কষ্ট করলে 40-এ ফ্রি থাকা যায়, কিন্তু 25-এ ফ্রি থাকলে 40-এ সারা জীবন কষ্ট। এই ভিডিওর একটাই মেসেজ, ধনী হওয়া দেরির কিছু না, শুরু না করাটাই আসল সমস্যা। যদি এই ভিডিওটা একটুও কাজে লাগে লাইক দাও, আর আমাদের চ্যানেলে এরকমই ফাইন্যান্স রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর কমেন্টে লিখো আমি এখন থেকেই সিরিয়াস, আমরা একদিন সাকসেস হব, ধীরে কিন্তু নিশ্চিতভাবে।